ওতে অজগরটি আসছে তে সরেয়া সরেয়াতে আমটি আমি খাব পেরে রসই রসইতে ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ঈগল পাখি আকাশে উড়ে রস রসতে। ও চলেছে মুক্তি তোলে দীর্ঘ দীর্ঘ হতে উষা হাসে পূব আকাশে রি রিতে ঋষি মশাই বসেন পুজোয় এ এতে এক তারাতে গান ধরেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল খেয়েও না থরবে গলা ও ওতে ওষুধ সব মিষ্টি নয়